আজ জানবো তারাপীঠ সতীপীঠ না শক্তিপীঠ, সেই নিয়ে জল্পনা তো তুঙ্গেই। প্রথমেই জেনে নিই কেন একে সতীপীঠ বলা হয়। পুরাণ মতে দক্ষযজ্ঞে দেবী সতী নিজের শরীর দহন করার পর শোকাহত শিব তার দেহ কাঁধে নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাণ্ডব করে বেড়ান। তখন বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহখণ্ডগুলি বিভিন্ন স্থানে ছড়িয়ে দেন। যে যে স্থানে দেবীর দেহের অংশ বা অলঙ্কার পতিত হয়েছিল সেগুলোই পরবর্তীতে পরিচিত হয় সতীপীঠ বা শক্তিপীঠ নামে। তারাপীঠে কি পড়েছিল আসুন তা জেনে নিই। কথিত আছে তারাপীঠে দেবী সতীর তৃতীয় নয়ন বা ত্রিনয়ন পতিত হয়েছিল, তাই এটি এক বিশেষ সতীপীঠ হিসেবে স্বীকৃত। ঋষি বশিষ্ঠ প্রথমে এই রূপটি দেখতে পান এবং সতীকে তারা রূপে পুজো করেন, তাই এই স্থানটির নাম তারাপীঠ। এবার জানবো কেন একে শক্তিপীঠও বলা হয়। তারাপীঠে দেবী তারা রূপে পূজিতা হন। তিনি আসলে দেবী কালী বা পার্বতীরই এক শক্তিরূপ। এখানে দেবীকে কেবল সতীর অঙ্গরূপে নয়, বরং জীবন্ত শক্তির প্রতিরূপ হিসেবে আরাধনা করা হয়, তাই একে শক্তিপীঠও বলা হয়। তারাপীঠের বিশেষত্ব: অবস্থান পশ্চিমবঙ্গের বীরভূম জেলার তারাপীঠে। ভৈরব রূপ বীরেশ্বর। পবিত্র তাৎপর্য, এখানে মা সতী ও শক্তি উভয়ের উপস্থিতি অনুভূত হয়। তারাপীঠ আসলে একই যোগে সতীপীঠ ও শক্তিপীঠ, কারণ এখানে দেবী সতীর তৃতীয় নয়ন পতিত হয়েছিল এবং দেবী তারামা রূপে শক্তির প্রতীক হয়ে আজও এই তারাপীঠে বিরাজমান।